সকলকে ইমানুয়েল সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আসুন আমরা কিছু সময় আরাধনা করি। প্রথম যে গান, চারিদিনে ছোট জীবন দুই দিন কেটে গেল। চারিদিনে ছোট জীবন দুই দিন কেটে গেল, চারিদিনে ছোট জীবন দুই দিন কেটে গেল, বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না। ও বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না। যিশু মোদের ভালোবেসে জীবন দিলেন, পাপী ছিলাম মুক্তি পেয়ে জীবন পেলাম। যিশু মোদের ভালোবেসে জীবন দিলেন, পাপী ছিলাম মুক্তি পেয়ে জীবন পেলাম। এখন থেকে আর পাপ করব না, যিশুর কথায় অবাধ্য হব না। এখন থেকে আর পাপ করব না, যিশুর কথায় অবাধ্য হব না। চারিদিনে ছোট জীবন দুই দিন কেটে গেল, চারিদিনে ছোট জীবন দুই দিন কেটে গেল, বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না। ও বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না। যিশুর কথা করব প্রচার সকলে মিলে, যেমন ভাবে চালান তিনি চলবো সেভাবে। যিশুর কথা করব প্রচার সকলে মিলে, যেমন ভাবে চালান তিনি চলবো সেভাবে। কখনো যাব না ভুলে প্রিয় যিশুকে, স্বর্গে যাব সবাই মিলে তাহারই সাথে। কখনো যাব না ভুলে প্রিয় যিশুকে, স্বর্গে যাব সবাই মিলে তাহারই সাথে। চারিদিকে ছোট জীবন, দুই দিন কেটে গেল। চারিদিকে ছোট জীবন, দুই দিন কেটে গেল। বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না। ও বাকি যে দুই দিন অবহেলা করো না, যিশুর কাছে এসো না, যিশুর কাছে এসো না, যিশুর কাছে এসো না। দ্বিতীয় গান, হরিণী যেমন জলের জন্য ব্যাকুল তেমনি। হরিণী যেমন জলের জন্য ব্যাকুল তেমনি প্রাণ আমার তোমাকে চায়। তুমি আমার হৃদয়ে বাসনা আমার প্রাণের আরাধনা। হরিণী যেমন জলের জন্য ব্যাকুল তেমনি প্রাণ আমার তোমাকে চায়। তুমি আমার হৃদয়ে বাসনা আমার প্রাণের আরাধনা। তুমি আমার শক্তি সাধনা, আমার আত্মা তাই করে তোমার ভজনা। তুমি আমার শক্তি সাধনা, আমার আত্মা তাই করে তোমার ভজনা। তুমি আমার অন্তরে বাসনা তোমার আরাধনা করি। তুমি আমার অন্তরে বাসনা তোমার আরাধনা করি। হরিণী যেমন জলের জন্য ব্যাকুল তেমনি প্রাণ আমার তোমাকে চায়। তুমি আমার হৃদয়ে বাসনা আবার প্রাণের আরাধনা।
Praise the Lord.
Hallelujah. সকলকে ইম্মানুয়েল।
আমাদের এখানে একটা স্টেটমেন্ট অনেক বেশি শোনা যায়, it says, "Like father, like son." R I think এই সেম জিনিসটা আজকে এখানে দেখা গেছে, লাইক ফাদার, লাইক ডটার। আমি যখন বলি ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে ব্লেস করুক, this is what I mean. এই ব্লেসিংটার কথা আমি বলে থাকি। অ্যান্ড রিয়েলি ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে ঈশ্বরের গৌরবের জন্য উঠিয়ে ধরছেন। আর we praise God for this. আমরা ঈশ্বরকে গৌরবান্বিত দিই এটার জন্য, ধন্যবাদ দিই আপনাকে, আপনার পরিবারকে, আমাদেরকে ওয়ার্শিপে লিড করার জন্য। আমরা all together blessed, and I believe আপনারাও ইন রিটার্ন ব্লেসড হয়েছেন।